গরু ছেড়ে মহিষে ভাগ্যবদল, দিনে আয় চার হাজার টাকা। পাবনার আটঘরিয়া উপজেলার থানাপাড়া এলাকার মোহাম্মদ ইয়াসিন গত আট বছর ধরে মহিষে গাড়ি ও হাল চাষ করে জীবিকা নির্বাহ করছেন। আগে গরু দিয়ে চাষ করলেও এখন পুরোপুরি মহিষ নির্ভর তিনি।
গরু মহিষ দিয়ে নাঙল বই, মই দেই, গাড়ি বই। সিজনে মনে করেন প্রায় লাখ টাকার কাম মই মই দেওয়া হয়, পঞ্চাশ মণ ধান বোয়া হয়, তাতে সংসার আল্লাহ দিলে ভালোই চলে।
নাঙ্গল, মই, ধান টানা সবই চলে তার মহিষের জোড়ায়। মৌসুমে শুধু মই নাঙ্গল দিয়েই আয় হয় প্রায় এক লক্ষ টাকা। দিনে দশ বিঘা জমিতে মই চাষ দিয়ে রোজগার হয় প্রায় চার হাজার টাকা। প্রতিদিন ধান টেনে পান দুই মণ।
তো আমরা গার্হস্থ্য মানুষ, ছোট থেকে পেশা, আমরা এই হাল চাষই করি আর কি। আমরা কৃষি লোক, কৃষিকাজ করি। চালাচ্ছি মনে করেন আর সাত আট বছর।
তার আগে কি করতেন?
তার আগে গরু দিয়ে নাঙল বোতাম, নাঙল হাল চাষ করতাম।
প্রথম মহিষ তিনি কিনেছিলেন প্রায় তিন লক্ষ টাকায়। বর্তমান যার দাম দাঁড়িয়েছে প্রায় পাঁচ লক্ষ টাকা। এখন যে জোড়া মহিষ আছে তা কিনেছেন তিন লক্ষ আশি হাজার টাকায়। এই আয় দিয়ে তিনি এই আয় দিয়ে তিনি পাঁচ থেকে ছয় বিঘা জমি কট নিয়েছেন, বাড়িঘর করেছেন, ছেলে মেয়েদের মানুষ করে বিয়ে দিয়েছেন। মোহাম্মদ ইয়াসিন বলেন, যতদিন শরীরে শক্তি থাকবে ততদিন হাল চাষ করে যাব। আশা করছি এবছরেও ভালো আয় হবে।
মনে করেন বর্তমান গরু দিয়ে গরুর সাথে মহিষের লাভবান বেশি। লাভবান মনে করেন মহিষ দিতে গরু দিতে গাড়ি পাওয়া যায় না, গরু দিয়ে খালি হাল চাষ করা যায়। এই দিতে গাড়িতে সব পাওয়া যাচ্ছে, হাল চাষ করা যাচ্ছে, গাড়ি পাওয়া যাচ্ছে, এই জন্যই মনে হয় একটু লাভ বেশি। তো মনে করেন বছরে লাখ খানেক, আর মহিষের লাখ দুই টাকা মতো নাই হয়। মানে মহিষ দিতে অন্য একটা বেশি কাম আছে, গাড়ি বই ধান বই পঞ্চাশ মণ, ও সিজনে মনে করেন একশো মণ ধান পাওয়া যায়। যে সময় মহিষ কিনছিলাম সেই সময় মহিষের দাম ছিল মনে করেন তিন লাখ টাকা, আর এখন মহিষ এক জোড়া মহিষের দাম পাঁচ লাখ টাকা। এখন এই যে সংসার চালাই আয় ব্যয় করে করে মনে করেন মহিষ আবার কিনেছি বেশি টাকা। সাত আট বছরে মনে করেন এমনিতে জমি জমা কিনতে পারি নাই, তে পাঁচ সাত বিঘে ভুঁই কটে আছে, দুই লাখ টাকা বিঘে ভুঁই কটে, আর ধরুন বাড়ি ঘর করেছি, ছেলে মেয়ে মানুষ করে বিয়ে সাথে দিচ্ছি, এই তাই বলে সব স্বপ্ন ছিল সব বিয়ে সাথে দিয়ে দিছি, সব যা যা শেষে করে দিছি। আমাদের আর কোনো স্বপ্ন নেই। আমরা আমার বুড়া বুড়ি খাবো পরবো আল্লাহর নাম লয়ে দিন যাবে। আর মনে করেন যতদিন আমার ধাপ বল খুলি এতদিন করবো। এখন যে ধাপ বল আল্লাহ যদি আল্লাহ যদি মনে করেন যে এই বছর করে সামনের বছর না করার পরে আমার যে শিওর দিয়ে পারতেছি না, না আল্লাহ পাকের পর ইচ্ছা ভালো আয় হয়েছে, তা তো মনে করেন লাখ খান টাকা আয় হবে।
কিরকম কি কি করলেন,
এই মনে করেন এখন এখন গাড়ি বললাম তো, কারণ গাড়ি বয়াটা এখন মনে হয় যে এই যে আমাদের মৌসুম আসবি মই দেবো, বড় বড় মৌসুমে মইটাই দিলে পরে আল্লাহ দিলে আবার ভালোই চলবে।
কিরকম নেন ময়ে?
মই চারশো টাকা বিঘা নেই দেওয়ার জোগাড় করে মই দিই। তো হলো দূরত্বের সাথে স্বাদ, ধরেন শতকরা পাঁচ আটিও আছে, দশ আটিও আছে, ছয় আটিও আছে, ধরেন দূরত্বের সাথে স্বাদ। তাহলে দূ- দূ- দূরত্ব হবে ওরকম, দূরত্ব হলে খ্যাপ কম দেওয়া যায়, কাছে হলে খ্যাপ বেশি দেওয়া যায়, তাতে আমাদের মনে করেন কম নিলে পোষা যায়। দূরত্ব ধরেন সারাদিনই মনে করেন এক দেড় মন দুই মন দুই মন দুই করে ধান হয়, ওই মনে করেন দশ বিঘে করে দেওয়া যায় দিন, তাতে চার হাজার টাকা হয়।
তাতে কত টাকা হয়?
যেটা কেনা ছিল আমার তিন লাখ আশি হাজার দিয়ে, এই যে আজ এক বছর, পুরো এক বছর হলো গেল।
কতদিন আগে?